আমার মতো কে কে ওজন কমানোর টেনশন আছে? আমি এখন শুধুমাত্র টক দই খেয়ে দিন পার করতেছি। সরি, আমার আগের লাইফটা কেটে গেছে।
তুমি কলা
আর এখন টক দই খাইতে খাইতে আমি অনেক লাইক করি টক দই খাইতে।
কলা কাইটায় তোমার কি তোমার আচার কিছু কাঁচা হলে শক্ত কাঁচা। হ্যাঁ,
আমার ওজন হঠাৎ করে 5 কেজি বেড়ে গেছে। সো এখন ওজন কমানোর মিশন চলতেছে আমার। বাই the way, আমার আগে লাইফটা কেটে গেছিলো, শাড়ি দেখাইতেছিলাম কেটে গেছে। তো আমার এমন খেতে লাগছে, আমি ভাবছি একটা লাইভে যাওয়ার আগে আবার একটু খায় নি। তো আমি খেতে খেতে আপনাদেরকে শেয়ার করি যে আমি আসলে সারাদিন কি খাই। আমি এখন ঘুম থেকে ওঠার পরে ডিম, টমেটো, শসা খাই। ডিম আর টমেটো আর শসা খাই আর দিনটা শুরু করি। তারপর আমি নর্মালি বাসায় থাকলে টক দই আর ওটস খাই, বাট এখন অফিসে ওটস নাই, এই জন্য জাস্ট টক দই খেতেছি। মাঝখানে আমি এগুলো খেয়ে খেয়ে অনেক ওজন কমায় ফেলছিলাম, আমি 50-তে নাই আসছিলাম, এখন আবার ওজন বেড়ে গেছে। যারা যারা জয়েন করতেছেন একটা করে লাভ রিক দিয়ে দিন। টক দই লাভার কে কে আছেন দেখি। আর এখন আমি টক দই অনেক লাইক করি। জোনাকি ইসলাম, তুমি দই দেখা মনে হইতেছে, আচ্ছা তুমি মোটা হলে সুন্দর, চিকন হলে সুন্দর। Thank you Jonaki Islam আপু। রেহমান টয়া লিখেছেন কি দই দেখে মনে হইতেছে ফেসিয়াল ক্রিম। মেয়েদের যেটা চিন্তা না, সবকিছু খালি স্কিন কেয়ার মনে হয়।
তোমার কাঁচা একবারে কাঁচা।
মিষ্টি দইও খাইতে পারেন, মিষ্টি দই খাইলে কেমন ওজন কমবে না বাড়বে? মিষ্টি দই যদি খাই আমার ওজন কি কমবে না বাড়বে আপু? মিষ্টি দই খাইলে তো, মিষ্টি দইয়ে আপনার তো ওজন কমে না, ওজন বাড়ে উল্টো। ধানমন্ডি ব্রাঞ্চে অনেকদিন যাই না। সারিয়া রহমান আপু যাবো।
শক্ত আছে না?
দেখো তো এই কলাটি ওরে দেখো তুই খা,
এটা তো পুরো শক্ত।
দাও আরেকটু দই দাও। দে দই খাবা?
না, আমি ভালো লাগে
টক দই দেখ বলে না, আমি এগুলা খাই না, এগুলা ভালো লাগে না। ধরো এটা ধরো।
আর কিছু লাগবে?
না। না, খালি এটি বদলে দুই তিনটা ফাঁক না লাগানো তাড়াতাড়ি।
আমি তো পুরো এক এক বক্স খাই ফেলতেছি রে মামা।
এটাকে ছোট্ট ফ্রিজ করে দিতাম।
না রাখো, ওটা পুরো খাই ফেলতে পারি আমি দই। আর টক দই খেতে খেতে আমার এখন ভীষণ ভালো লাগে। জেসমিন বেগম, এখন তোমাকে সুন্দর লাগে? এখন বেশি সুন্দর লাগে কেন? মাঝখানে ওজন কমায় 50 কেজিতে চলে আসছিলাম, তখন বেশি ভালো ছিল না, এখন একটু আবার আবার একটু হেলদি হয়ে গেছি। আবার ওজন কমাবো, আরো 5 কেজি ওজন কমাবো আমি। আপু তোমাকে মেকআপ ছাড়া সুন্দর লাগে, thank you so much. Tissue পরে লিখেছেন আপু একটা মুস্কি হাসি দেন। মুচকি হাসির কথা বলে তো জোরে হাসি আসবে। সারপ্রাইজ হচ্ছে বাসায়। আমার শাড়িটা কার কার পছন্দ বলেন? গার্লফ্রেন্ডকে কে কে সুন্দর শাড়ি কিনে দিতে চান বেশি বেশি করে কমেন্ট করেন। টক দই, টক দই হচ্ছে যে আপু আপনার টক দই দিয়ে যদি আপনি ওটস খান, হ্যাঁ ওটস খাইলেও খুব ভালো। আপনার ফিটনেস অনেক সুন্দর, Nabi Hossain, thank you so much. Oats খাইলে আপু আমি হচ্ছে টক দই দিয়ে প্রচুর ওটস খাইতাম আগে, মানে এভরিডে আমার খাওয়াই ছিল এটা। তো মাঝখানে আমি আবার, আর আমি দেখছি আপু আমি এক সপ্তাহ ভাত না খেয়ে যে পরিমাণ ওয়েট লস করি, ওয়েট লস করার পরে আমার কথা আটকে যেতেছে, ঠান্ডা দই খেয়েছি তো জিব্বা ভার হয়ে গেছে। সো এক সপ্তাহ ভাত খেয়ে যতটুকু ওয়েট মানে মানে ভাত না খেয়ে যতটুকু ওয়েট লস করি, তারপরে একদিন ভাত খেলে আপনার অতটুকু ওজন বাড়া যায়। মানে এই যে আপনি এক সপ্তাহ কষ্টটা করলেন না, একদিনের ভাতে পুরো ওই কষ্ট মাটি করে দেয়। মোবাইলের স্ক্রিন থেকে আপনি রিয়েলে দেখতে অনেক বেশি সুন্দর। Fatima Ayat, thank you so much dear. ফুলকলির টক দই অনেক মজা। আমরা তো আমি আড়ঙেরটা খাই অলওয়েজ, ফুলকলিরটা আসলে আমি খেয়াল করিনি কখনো। ফারজানা রহমান, সবসময় কিউট আপনি মাশাআল্লাহ, thank you. Kashmir নূর, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমার ডায়েট কিভাবে? এখন আমি অনলি ডিম খাই আর টক দই আর ওটস। আমি আরেকটু ওজন কমাইতে চাই।
যারা আক্তার নিশা, আমি আপনার সাথে কথা বলি না, এই যে কথা বলে ফেলছি আপু। আমি পুলিশ প্লাজা এখনই যাবো, পুলিশ প্লাজা দিশার মা আসছে, জাস্ট এখনই যাব। আমার পরা শাড়িটা সুন্দর না আপু? খুবই সুন্দর। আমি পুরো অনেক অনেক টক দই খেয়ে ফেলছি, পুরো অলমোস্ট এক বক্সের মতো খেয়ে ফেলছি। আপু আপনার এই ওয়েট ঠিক আছে, আর ডায়েট করে কি করবেন না? আমি আরেকটু কমাইতে চাই আপু, আমি আরেকটু কমাইতে চাই। মাঝখানে আমি আরো শুকাইছিলাম, আমার এখানে পুরো বিউটি বোন দুইটা এরকম হয়ে গেছিল, এখন আবার এরকম হয়ে গেছে। তোমার বডি কমছে, ফেস কমে না। হ্যাঁ, আমার এটা আরেকটা সমস্যা, যত ফ্যাট আছে সব ফেসের মধ্যে আপু। এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন। আচ্ছা, এই শাড়িগুলো আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আচ্ছা, এটার ওই কালারটা দাও তো, যেই শাড়িটা আমি ইউকেতে পরছিলাম ওই কালারটা দাও। এই শাড়ির, এই যে দেখেন, এই শাড়ির এই কালারটা আমি, এই শাড়ির এই কালারটা আমি হচ্ছে ইউকেতে পরেছিলাম। আপনারা হয়তো অনেকেই দেখছেন এই শাড়ির ছবি আর ভিডিও এত সুন্দর হয়েছে। আমি স্নোডোনিয়াতে যে পাহাড়ের উপরে যে এই শাড়ি পরেছিলাম, লেকের পাশে দাঁড়ায় এই শাড়ির ছবি তুলছি। তো এই শাড়িটা সবাই এত পছন্দ করে। এরপরে যাবো, এটা কতবার আমাদের সোল্ড আউট হয়েছে। সো এই সুন্দর শাড়িটা অনেকেই আমাকে পরা দেখেছেন, ইভেন দো আমাদের পেজের কাভার ফটোতে মনে হয় এটার ছবি দেওয়া না, ইভেন দো আমাদের পেজের কাভার ফটোতেও এটার ছবি দেওয়া। অনেক সুন্দর একটা শাড়ি। তো এটা তারপর থেকে সোল্ড আউট হয়ে যায়। আমি আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। আর একটু ওজন কমালে ভালো হবে দোলা আপু। হ্যাঁ, আমি আর একটু কমাইতে চাই আপু, আরো 5 কেজি কমাইতে চাই মিনিমাম। মাঝখানে অনেক কমে গেছিলাম আপু, তারপরে আবার একটু খাইলে আমি একটু মোটা হয়ে যাই, মানে একটু ভাত খেলে মোটা হয়ে যায়, আমি ভাত খেতেই চাই না, তারপরে কেন জানি মোটা হয়ে যায়। শাহিন আক্তার, আসলে বাস্তব বেশ সুন্দর মনে হয় না দুইটা বাচ্চা আছে। Thank you so much. কালকে পুলিশ প্লাজায় গিয়েছিলাম আপনার শোরুমে, আপনাকে লাইভ করা দেখলাম একটা ড্রেস। চাল দিক দিয়ে গিয়ে আপনাকে মিস করে ফেলছি, একটা সেলফি নেওয়ার খুব ইচ্ছা ছিল। ফাতিমা আয়াত, আরে ডিয়ার আরেকবার চলে আসবেন ইনশাআল্লাহ, আমরা একসাথে ছবি তুলবো। ওয়াও, এই কালারটা আপনার এত সুন্দর, এটা দেখেন আমাদের পেজের কাভার ফটোতে এটা দেওয়া আছে। হ্যাঁ, লাইভটা কাকে শেয়ার করতে বলছো?
মানিক
সো এইটা দেখবেন আমাদের পেজের কাভার ফটোতে আপু দেখবেন এটার ছবি দেওয়া আছে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। তো এই শাড়িটা আসলে এত সুন্দর এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এটার কালারগুলো জাস্ট দেখেন। আর আপু আমাদের এই শাড়িটা দেখে অনেকে হচ্ছে আপনার রেপ্লিকা তৈরি করে, বাট রেপ্লিকার কোয়ালিটি কখনো এরকম ভালো হবে না।
আলিফ ভাই শেয়ার করতে দিন টাইম মধ্যে।
এমব্রয়ডারি করা, আর এটা দেখেন এরকম করে পট্টি লাগানো আছে, শাড়িটা টার্সেল করা, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি।
ওকে ওকে ঠিক আছে।
এন্ড এইটা আপু আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। আমার পরা শাড়িটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। আপনারা চাইলে আপু প্রাইস গেস করতে পারেন, আর কে কোনটা নিতে চাচ্ছেন জাস্ট বলেন। Thank you so much. এই শাড়িটা অনেক সুন্দর। বগুড়াতে আসবো আপু। ওয়াও, এই শাড়ির ছবিটা দেখেন আমাদের কাভার ফটোতে দেওয়া আছে, অনেক সুন্দর।
ওয়াও, ভীষণ রকমের সুন্দর। তাসনিম বিনতে Mahbub, thank you so much আপু, তোমার খাওয়া দেখে আমার খিদা লেগে গেছে। সাবরিনা রাজস্বী, এই কেমন আছেন আপু? আমি জানি না, আমি খাইলে সবার নাকি খিদা লেগে যায়, আমি যখনই খাই তখনই নাকি সবার খিদা লেগে যায়। আপু এখন আমার ওজন 55, 55, 56 ওঠানামা করে, সবসময় 1 কেজি আপনার ওজন ওঠানামা করে। তো আমি মাঝখানে 50-তে চলে আসছিলাম আপু। এই তো রোজার সময় তো না, রোজার সময় আমার ওজন 50 ছিল, ঠুস করে আবার বেড়ে গেছি। এটা হচ্ছে এই সেম শাড়িটার কফি কালারটা আপু, দেখেন পট্টি করা, ব্লাউজ পিস আছে, আপনার টার্সেল করা, অনেক সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস কত দেখি? 2990 টাকা। আচ্ছা আরো আরো কে কে কমেন্ট করতেছেন দেখি, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। শামিম শাম্মা সিদ্দিকা, হা হা হা, ফেসে বটক্স ফিলার সব চলে গেছে। হ্যাঁ টাকা নাই তো আপু, আমার তো জামাই মরে গেছে, টাকা নাই, এই জন্য বটক্স ফিলার করতে পারতেছি না। আপনার জামাইরে বলেন না তো আমার দিকে সুনজর দিতে, কিছু টাকা পয়সা আমার ব্যাংকে পাঠিয়ে দিতে বলেন, তারপরে ফেসে আবার একটু বটক্স ফিলার করে এসে আবার একটু হা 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 হা, আমি একটু হা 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 করবো না আপনাকে দেখি। হ্যাঁ ডার্লিং বলেন, আমার তো আসলে জামাই মারা গেছে আপনার এ বছরের শুরুতে, তো এখন আমার টাকা পয়সা নাই বুঝছেন, খুব অভাবে আছে আপু, এই জন্য বটক্স ফিলার করতে পারতেছি না। আপনার জামাইরে কর না, আপনি যেভাবে আমার উপর হাসতেছেন, আপনার জামাইরে বলেন একটু আমার দিকে একটু সুনজর দিতে, টাকা পয়সা কিছু ব্যাংকে পাঠাই দেন। খুব মজা লাগে না অন্য মানুষের উপর মজা নিতে? আমার মন চাইলে আমি রাইট now যে বটক্স করতে পারি। ওকে ডার্লিং, সো তো মজা নেওয়ার কিছু নাই। আর বটক্স ফিলার পার্মানেন্ট না, কেউ যদি বটক্স করে নিজেকে নিজের ফেসকে কারেকশন করার জন্য, কোনোটাই পার্মানেন্ট না। সো এটা কয়েক মাস পর পরই করতে হয়। সো আমার মন চাইলে আমি করবো, মন না চাইলে আপনার করবো না। করলেও আমি আমার টাকা দিয়ে করবো, আপনার জামাইয়ের টাকা দিয়েও করবো না, আপনার বাপের টাকা দিয়েও করবো না। সো নিজের চিন্তা করেন, নিজের চরকায় তেল দেন, আর ফেসবুকে আইসা নিজের চরিত্রটা উন্মোচন করিয়েন না। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেই কালারটাকে দেখেন, ওয়াও, এটা হচ্ছে দেখেন golden colour. Okay, golden colour, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক নাইস। নিজে মনে হয় করতে পারেন না, না আপনার জামাই মনে হয় টাকা পয়সা দেয় না আপনার এই বটক্স ফিলার করার জন্য। বুঝি আপু, আপনাদের মনের দুঃখটা আমি বুঝি। নিজের জীবনে যে যেটা না করতে পারে সে সেটা অন্যকে দেখলে খুব জেলাসি।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা কালার অ্যান্ড প্রাইস। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের শাড়িটা, অনেক অনেক নাইস। হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি, ওয়াও, একদমই গোল্ডেন কালার উপরে, একদমই গোল্ডেন কালারের উপরে। ওকে, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ রকম সুন্দর শাড়িটা। ওই দিন একটা আন্টি এই গোল্ডেন কালারটার জন্য আমাদের পুলিশ প্লাজাতে এসে ঘুরে গেছে। সো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এটা দেখেন golden base colour, just exactly আমি যেটা পরেছি এটা গোল্ডেন বেস কালার। আর ঋত্বিক রয়, আপনি অনেক বেশি পরিশ্রমী, thank you so much. I'm sorry, আমি যে যেরকম তাকে ওইভাবে রিপ্লাই করি, যে যেরকম কথা বলে আমি তাকে ওরকম উত্তর দেই, এটাই আমি। নয়তো আমি বটক্স ফিলার করলাম কি করলাম না, আমার মুখে বটক্স ফিলার আছে কি নাই, থাকলো কি থাকলো না, আমি কি সিনেমার নায়িকা? হ্যাঁ, আমার যা মন আমি করবো, করলে করবো, না করলে নাই, যেটাই করবো সেটা নিজের টাকা দিয়ে করব। এত যন্ত্রণা কেন? ওয়াও, এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারটা ভীষণ রকমের সুন্দর, জাস্ট এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার হোয়াইট কালার। ওকে, সো এইটাও যদি কারো লাগে সেইটা কেনেন, প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের উপরে, হোয়াইটের সাথে গোল্ডেন কালারের কাজ করা। সো এই শাড়িগুলো হচ্ছে আপু অর্গানজার উপরে, প্রত্যেকটা শাড়ির সাথে আপু ব্লাউজ পিস আছে এবং ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ডেলিভারি চার্জ ফ্রি। সাবরিনা রাজস্বী, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। একটা শাড়ি অর্ডার করেছিলাম একটু আগে, হাতে পেয়েছি, মনটা আরো খুশি হয়ে গেছে। সবসময় তোমার থেকে ড্রেস নেই, আজকে প্রথম জর্জেট একটা শাড়ি নিয়েছি, লাইভের চেয়ে সামনাসামনি বেশি সুন্দর। Thank you so much, আমাদের রেগুলার কাস্টমার সাবরিনা রাজস্বী আপু, thank you so much. Wow, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। কিছু মহিলা আছে ফ্রাস্ট্রেটেড, বুঝছেন না, নিজের লাইফে কিছু করতে পারে না, নিজের কোনো পরিচয় আছে, জামাইয়ের পরিচয়ে বেঁচে থাকে, আর মানুষরা চুলকায় বেড়ায়, খুবই প্রচন্ড ফ্রাস্ট্রেটেড, কারণ এদের নিজস্ব কোনো পরিচয় নাই, এই জন্য ফেসবুকে এসে অন্য মানুষকে খুঁজায় বেড়ায়। সো ওকে ডার্লিংরা, আসো আমার সাথে কত খুশাইবা, আমি খুব ভালো। কেউ যদি আমার খুশায়, তো কেউ যদি আমার খুশাইতে আসে, তারে আমি একটা, আমাদের এখানে বলে যে শাল দিতে পারি আর কি একটা, বুঝছেন। এটা হচ্ছে দেখেন আপনার নেভি ব্লু কালারের খুব সুন্দর একটা শাড়ি, and the price is only, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, অ্যান্ড প্রাইস হচ্ছে আপু আপনাকে আমার সামনাসামনি দেখার অনেক ইচ্ছা, মোসাম্মদ সাথী রহমান আপু চলে আসবেন, thank you so much. শাড়িটা অনেক সুন্দর ইসরাত আপু, আসলে শাড়িটা সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর।
আপু আপনাকে আমার অনেক ভালো লাগে, সবসময় কেউ যদি আপনাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে তাহলে জিদ উঠে আপু। রীতি আয়নাত, thank you আপু, লাভ you. আমি আপনার বিগ ফ্যান, এমবি কেনার টাকা নাই, ফ্রিতে নেট ইউজার, বাট তোমার লাইভ ভিডিও দেখতে পারলাম না। পদ্মজা অভিমানী মেয়ে। তাহলে আপনি কমেন্ট করতেছেন কিভাবে না দেখে? প্রান্তি বিশ্বাস লিখেছে আপু তোমার, আচ্ছা আরেকজনকে লিখছেন ওই শাম্মা সিদ্দিকাকে, তোমার কথা ভাবো, অন্যের ভিডিওতে এসে এমন কমেন্ট না করে নিজে কিছু করার চেষ্টা করো, অন্যের ভিডিওতে এসে কমেন্ট করে নিজেকে অযোগ্য প্রমাণ করতে এসো না, নিজের লাইফে মন দাও। এক্স্যাক্টলি, হা হা হা, সামনে হলে দুটো চট দিয়ে হা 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 বাইর করে দিতাম। এরাই সামনে এসে বলবে আপু আমি তো তোমার অনেক বড় বিগ ফ্যান। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালার, নাইস একটা কালার। প্রাইস হচ্ছে যে আপনার অনেক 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 রিজনেবল প্রাইস, ক্রেজি প্রাইস। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন এই যে সুন্দর শাড়িটা, এটা হচ্ছে আপনার কালার হচ্ছে আপনার বাঙ্গি কালার, পিচ কালারের উপরে। হ্যাঁ, মেয়েরাই মেয়েদের শত্রু, বিবি আয়সা, সেটাই আমাদের দেশে মেয়েদের শত্রু ছেলেরা হওয়া লাগে না, মেয়েরাই মেয়েদের শত্রু, খালি এর পিছনে লাগে থাকবে। নিজের জীবনে যখন দেখবেন আপনারা যারা কর্মজীবী নারী আছেন, যারা দেখবেন যে আপনার জীবনটাকে এরকম কেউ অতিষ্ঠ করে তোলার চেষ্টা করতেছে, একদম দিবেন জোরে, কাউরে পাত্তা দিবেন না এই জীবনে, কারণ এরা শুধু আপনাকে আটকানোর চেষ্টা করবে, উঠানোর চেষ্টা করবে না। তো আপনার জীবনে যারা বাধা হয়ে দাঁড়াবে একটারও পাত্তা দিবেন না। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর শাড়িগুলা, এই শাড়ি দেখলে মাথা ঘুরে যায় মরিয়ম আপু, তাই thank you so much. এটা হচ্ছে দেখেন কালারটা দেখেন কি যে সুন্দর। নুসরাত জাহান মিম লিখছেন ওই আপা, হ্যালো আপু, আপনাকে দেখতে আসবো, সময় দিবেন আপু। তাসনিম বিনতে মাহবুব, কবে আসবেন বলেন? ওয়াও, এই কালারটা ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এন্ড এই সুন্দর শাড়িটা দেখেন পিচ কালারের উপরে, ডেলিভারি চার্জ ফ্রি, আমি নিব। আর কে কে নিতে চান বলেন? আর এই 5500 টাকার শাড়িগুলা ডিসকাউন্টে আমি জাস্ট ক্রেজি প্রাইসে দিছি এবং ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি। তাইহা কিডস লিখেছেন আর কয়টা কালার আছে? আচ্ছা আপু আমি সব কয়টা কালার দেখাই দিতেছি, এটা প্রত্যেকটা কালার সুন্দর, এটা সব কয়টা কালার আপু সুন্দর। আমি এটা সবগুলো কালার একটা একটা করে গায়ের উপর ধরে ধরে দেখাচ্ছি আপু, এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন পেস্ট কালারটা। এই শাড়িগুলো সবাই অনেক পছন্দ করে। আপনার জবাব দেওয়াগুলো ভালো, খুব ভালো লাগে, যেমন কুকুর তেমন মুগুর দিতে পারো নিশাদ। হ্যাঁ, কারণ আপনি কেন শুধু শুধু মানুষের কথা শুনে আমি কষ্ট পাবো? যে আমাকে কষ্ট দিতে আসবে তারে দুটো লাথি দিয়া এখান থেকে বিদায় করব। আমি শুধু শুধু কেন কষ্ট নিতে যাব? আমি কি কারো বাপেরটা খাই না পড়ি যে আমি আজাইরা কষ্ট নিতে যাব? কেউ আমার সাথে শুধু শুধু আজাইরা পাঙ্গা নিতে চাইলে আয় পাঙ্গা নেই।
ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। দেখছেন পেস্ট কালারের উপরে, পেস্ট কালারের উপরে ওয়াও, গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এরা মনে করেন কিছু মহিলা আছে অনলাইনে, মেয়েদেরকে যারা অনলাইনে মেয়েরা যারা কাজ করে বিভিন্ন বা যারা ভিডিও বানায়, মেয়েদেরকে বিভিন্ন রকমের কমেন্ট করতে করতে, আর ওরা তো কেউ প্রতিবাদ করে না ওইভাবে, এদের অভ্যাস খারাপ হয়ে গেছে, এই জন্য মনে করে সবাইকে মনে হয় সব কমেন্ট করা যায়। হ্যাঁ, so by the way darling, সবাইকে করা গেলেও আমাকে করা যায় না। তুমি আমাকে একটা কমেন্ট করবে, আমি তোমার বাপ দাদা 14 পুরুষ যদি আরো কোনো বেটা থাকে হ্যারো ধুয়ে দিব, কারণ আমি নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের পেজে কাজ করছি, নিজের প্রোডাক্ট দেখাচ্ছি। তোমার আমাকে ভালো লাগলে দেখো, না লাগলে দেখো না, তোমাকে কেউ দাওয়াত দেয় না। আসবা আইসা আলতু ফালতু কমেন্ট করবা, আর আমি সেটাকে মুখ বন্ধ করে, চোখ বন্ধ করে, মন বন্ধ করে সহ্য করবো। মাই গড, কেন? তোমরা কি আমার শ্বশুর বাড়ির ননদ? হ্যাঁ, মানুষ ননদ দেবরদের শ্বশুর বাড়ির মানুষের কথা হজম করে, তা তোমরা কি আমার শ্বশুর বাড়ির মানুষ? যে আমার ননদ দেবররা, তাদের কথা আমার মানতেই হবে, আচ্ছা মানাই নিতে হবে, ননদ দেবরদের সাথে আমার মানাই নিতে হবে। তোমরা কি আমার ননদ দেবর যে তোমাদের সাথে আমার মানাই নিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে? হ্যাঁ, উদাহরণটা কি পাইছি বলেন, কি সুন্দর একটা উদাহরণ পাইছি আমি। কালোটা দেখাচ্ছি নাদিয়া আফরোজ আপু, আমি কালোটা দেখাচ্ছি, শাড়ির সাথে অনেক সুন্দর লাগবে। Nusrat Jahan Mim, thank you so much. মেঘ বালক মেয়েদেরকে আসলে শাড়িতে সুন্দর দেখায়, আসলে আসলেই মেয়েদেরকে শাড়িতে সুন্দর দেখায়। এই শাড়ির কালারটা, এই কালারটা আমি ওই দিন পরে পুলিশ প্লাজা থেকে লাইভ করেছিলাম। পার্পল কালারটা খুবই সুন্দর। Wow, this is beautiful, একটার চেয়ে একটা বেশি সুন্দর। নাসির তালুকদার লিখেছে আপনার কথাগুলো সুন্দর লাগে, thank you. Sarfaraz কেমন আছে? বোরের আলো ভালো আছে, আপনি কেমন আছেন? সাবরিনা রাজস্বী বেলুড় রোডে যাবো আমি, দুই একদিনের মধ্যে বেলুড় রোডে যাবো। তোমাকে ব্ল্যাক কুইন লাগছে Sabrin Islam, thank you so much আপু, thank you. Wow, এই কালারটা দেখেন আপু, ইরিন জামান অন্তরা লিখেছেন রাইট আপু। ওয়াও, এইটা দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ। অন্তরা ইসলাম, গানটা সুন্দর তাই না? আপনাদেরকে শাড়িও দেখাই, সাথে গানও শোনাই। এই কালারটা দেখছেন আপু কি যে সুন্দর, একদম ল্যাভেন্ডার কালারের উপরে আছে, পুরো শাড়িটাই এরকম হবে, আর ডেলিভারি চার্জ ফ্রি হবে। হ্যাঁ আপু। আসমা খানম লিখেছেন love you, love you too আপু, thank you so much. এটা আপনার আপু, আপনাকে দেখে নিজে কিছু করতে ইচ্ছা করে কিন্তু কিভাবে শুরু করব বুঝতে পারছি না, জাস্ট শুরু করে দেন আল্লাহর নাম নিয়ে। প্রাইস পড়ছে 2990 টাকা Discount প্রাইস, কে যেন এটা কমেন্টও করছিল, 2990 টাকা discount price and also delivery চার্জটা ফ্রি।
Rozin Akter Nipa Netrokona থেকে দেখছেন, thank you so much. আর রিয়া দেবনাথ, আমার শাড়িগুলো ভালো লাগে, ইন্ডিয়া থেকে দেখছেন, কিন্তু এবার আপনি ভাবছেন মায়ের জন্য একটা শাড়ি নেবেন, কিন্তু মা এত শাড়ি গর্জিয়াস শাড়ি পছন্দ করে না, তাই সিম্পল শাড়ি দেখালে ভালো হতো। আচ্ছা, সিম্পল শাড়ি নিয়ে আপু একটা লাইভ করবো না। Thank you so much. Liza Moni, love you too আপু, thank you. Saleha Parvin love দিয়েছেন, thank you আপু, love you too. Wow. Tanisha Yasmin, তোমাকে দারুণ লাগছে, thank you আপু। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ব্ল্যাকটা, অ্যান্ড সব শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পাবেন, অলসো এটার সাথেও পাবেন। সন্ধ্যা তারা, তোমাকে সবকিছুতে দারুণ লাগে, thank you so much. এই যে দেখেন, এটার ব্লাউজ পিস হচ্ছে এইটা। হ্যাঁ, আমার তোমার ব্লাউজে হাতা দিলা না কেন? কয়দিন ধরে হাতাওয়ালা ব্লাউজ পরতে পরতে আমি বিরক্ত হয়ে গেছি। এখন আবার কয়দিন স্লিভলেস পরবো, আবার কয়দিন আবার আবার হাতাওয়ালা। আসলে কয়দিন টানা আমি এত স্লিভ, এতটুকু স্লিভস আর এতটুকু স্লিভস দিয়ে আমি এত ব্লাউজ পরছি, এখন আমি বিরক্ত হয়ে গেছি। একটু পরে পরবো আপু, একটা ব্লাউজ বানানো হয়েছে, একটা লাল শাড়ি পরবো, ওইটার মধ্যে স্লিভস থাকবে, দেখেন অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আপু আমি আপনার একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, এটা কি আমার পেজে দিতে পারি? হ্যাঁ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বিবি আয়েশা আপু হচ্ছে নারীদের অনুপ্রেরণা, thank you so much. আমি সবসময় সব মেয়েদেরকে বলি, জাস্ট আপনার লক্ষ্য স্থির করেন, কাজ করেন, আগায় যান। কে কি বললো জাস্ট আপনি গুনবেনই না, কারণ যারা বলে তারা আপনারা কেউ খাওয়ায়ও না, পড়ায়ও না। সো তারা আপনার জীবন চালায় না, আপনার জীবন আপনাকে চালাইতে হবে। সো জাস্ট নিজের কাজ করেন আর মানুষের পাত্তা দিবেন না, মনের মধ্যে শক্তি রাখবেন, সাহস রাখবেন, that's it. 2990 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমি পরে আছি ব্ল্যাক কালার, ব্ল্যাকটা আসলে সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকটা আসলে সুন্দর, ব্ল্যাকটা আসলে সুন্দর আপু। ওয়ালাইকুম আসসালাম তমা আপু, কেমন আছেন? আই হ্যাঁ, মোবাইল ছিনতাই হয়ে গেছে, ও ডিয়ার, কেমন আছেন?
ম্যাডাম দুই আর দিতাম ফালান তো দুই যেটা আছে এটা দিতাম ফালান না রাইতে খাইবে না।
হ্যাঁ না রাতে খাবো না।
এই তার একটা বিরিয়ানি দিব কলা খাই টাইম তো খাই।
সো আমি এখন এই লাইভটা শেষ করে দিব। যারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you so much. আমার পরা শাড়ির প্রাইস আপু 2990 টাকা, 2990 টাকা। রাজা ব্লগ, তুমি কি আমার কমেন্ট দেখো না? এই যে কমেন্ট করে ফেললাম। আয়েশা খাতুন আপু সারপ্রাইজ ভালো আছে, আপনি ভালো আছেন? তুমি চাই পরো সুন্দর লাগে। Amisha house, thank you so much.
আরিফ টি সাথী বিশ্বাস, আপনাকে দেখে সাহস পাই, ভালো লাগে, thank you so much আপু। আর রিয়াদ, এটার কি একটা ভিডিও নিব? হ্যাঁ,
ভিডিও একটা নিয়ে রাখি।
কোন কোন কালারটা? সবগুলো তো না। হ্যাঁ এটা নাও। সো এই যে সুন্দর শাড়িটা যারা যারা দেখতে চাচ্ছেন, আমি আবার একটু রিপিট করে দিচ্ছি দুই তিনটা কালার। হ্যাঁ ওকে ওকে, অনেক হয়ে গেছে। হ্যাঁ
নিব?
হুম
1, 2, 3।
ওয়াও, ব্ল্যাক কালার দেখলেই নাকি সবার ভালো লাগে। আর এই শাড়িটা আমাদের খুবই সুপারহিট শাড়ি, এইটা আমি যখন থেকে পরেছি তখন থেকে এটা হিট। আপনারা দেখেছেন আমাদের পেজের কাভার ফটোতে এটা ছবি দেওয়া আছে, আমি ইউকেতে পরেছিলাম, এটা অন্য একটা কালার, ডিফারেন্ট কালার। অ্যান্ড আজকে আমি ব্ল্যাকটা পরেছি, অ্যান্ড এটার আরো সুন্দর সুন্দর কালার আছে। লাইক দেখেন, এটা হচ্ছে আপনার কফি কালার। হ্যাঁ, সেম শাড়িটার ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার উপর এরকম করে বর্ডার করা থাকবে, শাড়ির নিচের দিকে পট্টি, তারপর টার্সেল করা থাকবে। এটা হচ্ছে দেখেন শাড়ির কুচিটা, পুরো কুচিতে কাজ থাকবে, অ্যান্ড অলসো শাড়ির ব্লাউজ পিস থাকবে। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এই শাড়িগুলা আপনার ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর অর্গানজার উপরে, অ্যান্ড এগুলোর ফিনিশিং এত সুন্দর যে আমি আপনাকে উল্টা পাশের ফিনিশিং দেখাই দিচ্ছি, কি যে সুন্দর। আর আমাদের এই শাড়িগুলোর প্রাইস ছিল 5500। সো আমাদের এই শাড়িগুলো দেখে অনেক পেজ হচ্ছে যে দেখা যায় আপনার রেপ্লিকা বের করে, বাট রেপ্লিকার কোয়ালিটি কখনোই এত সুন্দর হবে না। হ্যাঁ, আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা দেখেন আপু, আমি জাস্ট কালারগুলো একবার কয়েকটা কালার আপনাদেরকে রিপিট করে দিচ্ছি, কারো যদি এটা লাগে সেটাকে দেখেন। ওয়াও, এটা হচ্ছে পেস্ট কালারের উপরে আছে, সবগুলো শাড়ি সুন্দর, দেখছেন ব্লাউজ পিস সহ মাশাআল্লাহ একটা চেয়ে একটা সুন্দর। দেখেন যার এই পেস্ট কালারটা লাগে সে এটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি এরকম ট্রেসেল করা থাকবে, ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, ফরিদপুরে একটা শোরুম দেন প্লিজ। আচ্ছা, ভোরের আলো, ইনশাআল্লাহ দোয়া করবেন। এইটা দেখেন আপনার এই সুন্দর শাড়িটার ল্যাভেন্ডার কালারটা। ওকে, সো এইটা হচ্ছে এই সুন্দর শাড়ির ল্যাভেন্ডার কালার, জাস্ট দেখেন, ও মাই গড। আর এটার সাথে ব্লাউজ পিস আছে, দেখছেন সবগুলো শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। যার এটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। হ্যাঁ, ওয়াও, এই কালারটা অনেক ভালো লাগতেছে, দেখছেন কালারটা কি সুন্দর। আচ্ছা, এরপরে আসেন আরেকটা সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে দেখেন আপনার পিচ কালার উপরে এই যে সুন্দর শাড়িটা, এটা হচ্ছে পিচ কালার উপরে। এই কালারটা সবাই অনেক লাইক করে, কারণ এটা খুব সোভার একটা কালার। হ্যাঁ, এই কালারটা সবাই অনেক লাইক করে। এই যে দেখেন পিচ কালার উপরে ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, পুরো শাড়ির কুচি কিন্তু একই রকম এইরকম হবে। আর এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিস। হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন এই শাড়িগুলা, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। এরপর আসেন এই সুন্দর শাড়িটার ব্ল্যাকটা, যেটা আমি পরে আছি, এরকম বর্ডার করা, ড্রেসেল করা, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড ব্লাউজটা জাস্ট দাও আমাকে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আর এটারও কিন্তু ব্লাউজের হাতায় কাজ আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, বাট আপনারা আপনাদের মতো ডিজাইন করে ব্লাউজ বানায় নিন। আমি একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরেছি, আপনার যেভাবে খুশি সেভাবে বানায় নিন। অ্যান্ড এই শাড়ির প্রাইস পড়ছে Discount প্রাইস 2990 টাকা। ওকে, 2990 টাকা। যার এটা লাগে সেটা কিনে নেন। Okay, thank you.
No.
অনেক প্রয়োজন করেছেন। আচ্ছা, আমি এখন পুলিশ প্লাজা থেকে একটু পরে লাইভে আসবো, আমার জন্য অনেকে অপেক্ষা করতেছে, তো পুলিশ প্লাজা থেকে দেখা হবে। Thank you. Nishat Anan, সবার একটা সুন্দর, ইনশাল্লাহ দোয়া করবেন। Thank you, আল্লাহ হাফেজ।